আমার আল্লাহ এক, কাবা এক, কোরআন এক, আমার বাপ এক। আমি নিজের জন্য, নিজের ছেলে মেয়ের জন্য কারো কাছ থেকে 10 টাকা কোনো কিছু বিনিময় নিইনি, নেবো না। আমি ভিখারির বাচ্চা নয়। আমাকে বাংলার কোটি কোটি মানুষ ভালোবাসে, কোটি কোটি মানুষ ভালোবাসে। আর শওকত মোল্লা খাতা খুলবে আমার, আল্লাহ আল্লাহ আল্লাহর খাতা খুলবে, আল্লাহর খাতা খুলবে ইনশাআল্লাহ, ওর খাতা আল্লাহ খুলবে।
শওকত।
খবর নিয়ে দেখেন, ইডি অফিসে ওর ডায়েরি জমা পড়ে গেছে, সিবিআই অফিসে ওনার ডায়েরি জমা পড়ে গেছে, নবান্নতে ওনার ডায়েরি জমা পড়ে গেছে।
আমি করছি।
উনি কতটা ভালো কতটা খারাপ এর সার্টিফিকেট আমি দিতে যাব না ভাই, আমি দিতে যাব না। ওনার সার্টিফিকেট বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি স্বয়ং নিজে দিয়েছেন। ওই বোম টোম নিয়ে কী সব বলেছে সেটা সবাই জানে, সবাই জানে। আজকে এই মন্তব্য কেন? শওকত মোল্লা আজকে বলছে আমি ত্বহা সিদ্দিকীকে ভালোবাসি, আমি ওমর সিদ্দিকীকে ভালোবাসি, আমি ইসমাইল সিদ্দিকীকে ভালোবাসি। ও এক দিখানি কে এক চিবানি কা, হাতির দাঁত একটা দেখানো একটা চিবানো, তুমি ভালোবাসি বলে আর তার বাপ দাদার দিকে আঙুল তুলে কথা বলবে, তার বাপ দাদার দিকে আঙুল তুলে কথা বলবে।
লাস্ট কি বলো, কানে কানে বলো।
তুমি বলো, তাকে বলো, তাকে বলো, ও তোমায় বলেছে, তুমি ওকে বলো।
ওটা লাস্টে ওটা বললে মোট না।
শওকত অ্যাটাক করতে যে আমাদের বাপ দাদাকে অ্যাটাক করছে কেন? আমাদের বাপ দাদাকে অ্যাটাক করছে কেন? ক্যানিংয়ের মুসলমান ফুরফুরাসের ভক্তরা, ভাঙড়ের ফুরফুরাসের ভক্তরা, তোমাদের হাত জোড় করে বলছে, পায়ে ধরে বলছি, সত্যিকার যদি পীরকে ভালোবাসো, এর জবাব তোমাদের দিতে হবে, এর জবাব তোমাদের দিতে হবে। আজকে বড় বড় কথা শওকত মোল্লাকে বলছি, এতদিন ধরে ইটে ঘা দিচ্ছে রে, ইটে, এখন পাহাড়ে ঘা দিচ্ছ, পাহাড়, আল্লাহ পাহাড় করেছে। শওকত মোল্লা তুমি ভুলে গেছো, তুমি ভুলতে পারো, আমি ভুলিনি। তুমি আমার ফুরফুরা সাহেব একদিন এসে বলেছিলে, হুজুর আমায় বাঁচান, হুজুর আমায় বাঁচান, আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচতে দেবে না। আমার পা ধরে কত কান্না কেঁদেছো, কত চোখের পানি ফেলেছো, আর আজকে তুমি আমার বাপ দাদার প্রতি আঙুল তুলছে একজনকে সামনে রেখে। আমি মনে করি শওকত মোল্লার পিছনে কেউ আছে, কেউ যুক্তি দিচ্ছে। শওকত মোল্লা সেটা বুঝতে না পেরে আব্বাসকে নওশাদকে টার্গেট করে আমার দাদা হুজুরের খানদানকে সে ছোট করছে, খানদান। হ্যাঁ, আমি এখনো বলছি, আব্বাস নওশাদ ভুল করলে তার জবাব দাও, কিন্তু তুমি বলতে গিয়ে উড়া, উনারা, উনারা বলতে কি বোঝায়? ওরা বলতে কি বোঝায়? উ আর উনারা, উনারা বলতে কি বোঝায়? আজকে বলছে খাতা, খাতা খুলে দেবে, অপেক্ষা ইনশাআল্লাহ। ভাঙড়ের ক্যানিংয়ের 99% মানুষ তোমার খাতা নিয়ে বসে আছে, তোমার খাতা নিয়ে বসে আছে, ইনশাআল্লাহ খুলবে, ইনশাআল্লাহ খুলবে। মমতা ব্যানার্জির এই দলটাকে শেষ করে ফেলছো, এই দলটাকে ধ্বংস করে দিচ্ছ, হ্যাঁ, এই দলটাকে খতম করে দিচ্ছ। মমতা ব্যানার্জির মেহনত করা, কত লড়াই করে এই দলটাকে ক্ষমতা রেখেছে। আর কিছু ক্যান্সার মার্কা এমএলএ, এরা কিছু ক্যান্সার মার্কা এমএলএ এমপি এই দলে কিছু আছে, কিছু সভাধিপতি আছে, কিছু সভাপতি আছে, কিছু প্রধান আছে, এদের ক্যান্সার হয়েছে। এই ক্যান্সার মার্কাগুলো এই দলটাকে শেষ করে দিচ্ছে। মমতা ব্যানার্জির কোনো দোষ দেবো না আমি, একটা দোষ আমি মমতা ব্যানার্জি দেবো না এই বিষয় নিয়ে। কেন মমতা ব্যানার্জির মেহনত, মমতা ব্যানার্জির উন্নয়ন বাংলার মানুষ সাধুবাদ জানাবে। মমতা ব্যানার্জির এক এক জায়গায় এক একটা ক্যান্সার রেখে দিয়েছে, এই ক্যান্সারগুলোকে সরাতে হবে। 2026-এ এই ক্যান্সারগুলোকে যদি না সরাই তাহলে এই দলের অনেক ক্ষতি হয়ে যাবে। আমি তো জানি সিপিএমের অত্যাচার, সিপিএমের জুলুম আমরা ভুলিনি। সেই জুলুম, সেই অত্যাচার যদি এখন হয়, তখনও প্রতিবাদ করেছি, এখনও করব, এখনও করব। শওকত মোল্লাকে বারে বার বলছি, বারে বার বলছি, আমার শরীর অসুস্থ থাকা সত্ত্বেও আমি বলছি, আমি ব্যাঙ্গালোরে ছিলাম তখন আমি শুনেছি, অসুস্থ থাকা সত্ত্বেও বলছি, খাতাটা খুলে দাও। তবে দয়া করে মিথ্যার খাতা খুলুনি, মিথ্যা করে খাতা খুলুনি। দুটো মেয়েকে এইদিকে, একটা মেয়েকে এইদিকে বসে, একটা মেয়েকে এইদিকে বসে, যেটা ইয়ে করে বলে দেখেন হুজুর মেয়ে নিয়ে বসে আছে, করতে পারে ও, করতে পারে ও এত বড় বদমাইশ। কেন ওই ক্যানিং এলাকার মানুষ কাঁদছে, কাঁদছে, ঘরে দর দিয়ে কাঁদছে। ভাঙড় এলাকার মানুষ ঘরে দর দিয়ে কাঁদছে, হিন্দু মুসলমান সবাই কাঁদছে, সবাই কাঁদছে। আমি বারে বার বলছি কাঁদছে, অসহায়, বাক শক্তি কেড়ে নিয়েছে, বাক শক্তি কেড়ে নিয়েছে, জমি জায়গা মানুষকে ঘরে বেঁধে তার ইয়ে করেছে, দখল করেছে, জোর করে সই করিয়েছে। আমি বলতাম না, একটা কথা বলতাম না। যদি শওকত মোল্লা আমার বিরুদ্ধে 100টা কথা বলে বলতাম না। শওকত মোল্লার বিরুদ্ধে আমি এই জন্যই বলছি, ও আমার দাদা হুজুরের দিকে আঙুল তুলেছে, 5 হুজুরের দিকে আঙুল তুলেছে। ওমর সিদ্দিকী ভাই সাহেবকে আমি ভালোবাসি, ইসমাইল সিদ্দিকী ভাই সাহেবকে ভালোবাসি, হ্যাঁ, ত্বহা সিদ্দিকী ভাই সাহেবকে ভালোবাসি। ভালোবেসে তার গোড়া কাটছো, তার দাদুকে গোড়া কাটছো, এটা কোনোদিন মেনে নেওয়া যাবে না, কোনোদিন না।